যে ছেলেটা এই মাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল, ও আমার প্রেমিক। শাড়ি চাইলে চুড়ি এনে দেয়, চুড়ি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট, খেতে চাইলে বাদাম, না খেতে চাইলে শুষ্ক চুমু। ওকে যদি আমি আমার বুকের ভেতরটা দেখতে বলি, ও শুধু জন্মদাগ আর তিলটুকু দেখে চোখ ফিরিয়ে নেয়। ও আমার প্রেমিক। বৈশিষ্ট্যহীন, মেরুদণ্ডটাও বাঁকানো, কুঁজো হয়ে হাঁটে, ভয়ে ভয়ে রাস্তা পার হয়। বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না, পৃথিবীর সব চাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছেই আছে।